লোহাগড়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রোমান রায়হান ঢাকা থেকে গ্রেফতার। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এফ.আর. রোমান রায়হান ৩০কে রাজধানীর শ্যামলী এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব ১০। বুধবার ২৫ ডিসেম্বর রাতে শ্যামলী সিকেডি হাসপাতাল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে র্যাব ৬-এর কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে লোহাগড়া থানায় হস্তান্তর করা হয়েছে। এফ.আর. রোমান রায়হান লোহাগড়া উপজেলার ইতনা ইউনিয়নের ডিগ্রিচর গ্রামের ফরমান আলী শেখের ছেলে। বর্তমানে তারা পরিবারের লোকজন নিয়ে লোহাগড়া পৌরসভা এলাকায় বসবাস করেন। তিনি স্বেচ্ছাসেবক লীগ লোহাগড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জানা গেছে, ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে গত সোমবার ৯ ডিসেম্বর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নড়াইল জেলা শাখার মুখ্য সংগঠক কাজী ইয়াজুর রহমান বাবু বাদী হয়ে মাশরাফি বিন মোর্তজা ও তার বাবা গোলাম মোর্তজা স্বপনসহ ২৯৫ জনের নাম উল্লেখ ও ৩০০ থেকে ৩৫০ জনকে অজ্ঞাত আসামি করে লোহাগড়া থানায় মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত স্বেচ্ছাসেবক লীগ নেতা এফ.আর. রোমান রায়হান এ মামলায় ৪৯ নম্বর এজাহারে আসামি রয়েছে। মামলার বিবরণে জানা গেছে, গত ৪ আগস্ট লোহাগড়া উপজেলার C&B চৌরাস্তার বৈষম্য বিরোধী ছাত্র জনতার কর্মসূচি চলাকালে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বর্তমান নড়াইল জেলা সমন্বয়ক নেতা কাজী ইয়াজুর রহমান বাবুসহ আরও ১৩ জন শিক্ষার্থীকে রামদা, বাঁশের লাঠি, লোহার রড দিয়ে পিটিয়ে ও কুপিয়ে আহত করেন। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি ছোড়া ও ককটেল বিস্ফোরণ ঘটানো হয় বলে মামলার বিবরণীতে বাদী উল্লেখ করেন। এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান জানান, বৃহস্পতিবার র্যাব ৬ এফ.আর. রোমান রায়হানকে গ্রেফতারের পর লোহাগড়া থানায় হস্তান্তর করেছে। তিনি মামলার এজাহার নামীয় আসামি। তাকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। Imam Hasan, E television.